বন্ধুরা, আপনিও কি মেচেতার সমস্যায় ভুগছেন?
दोस्तों, क्या आप भी अपनी आती हुई झाइयों से बहुत ज़्यादा परेशान हो चुके हैं और चाहते हैं एक परमानेंट सॉल्यूशन?
অনেক রকম ট্রিটমেন্ট বা অনেক রকম ক্রিম ইউজ করে দেখেছেন, তা সত্ত্বেও কিন্তু কোনো ফল পাননি।
तो आज मैं आपके लिए एक ऐसा होम रेमेडी लेकर आई हूँ जिन्हें यूज़ करके आप अपनी जिद्दी काली झाइयों को जड़ से ख़त्म कर सकते हैं, क्योंकि रेमेडी बहुत ज़्यादा पावरफुल है।
তাহলে বন্ধুরা আজকের এই টোটকাটি অবশ্যই আপনি ট্রাই করে দেখবেন। 100% গ্যারেন্টি এই টোটকাটি ইউজ করলে, ধৈর্য ধরে ইউজ করলে আপনার মেচেতা পুরোপুরিভাবে ঠিক হয়ে যাবে।
तो चलिए वीडियो शुरू करते हैं।
চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এই টোটকাটি তৈরি করার জন্য প্রথমেই আমাদের যেটা নিতে হবে সেটা হচ্ছে, এখানে দেখতেই পাচ্ছেন কাঁসার থালা নিয়েছি। কাঁসার থালা না থাকলে তামা, মানে যেটাকে কপার বলে, সেই কপারের থালাও নিয়ে নিতে পারেন। আর তার সাথে আমি এখানে দেখুন কাঁসার যেই গ্লাস হয় আমি গ্লাস নিচ্ছি, কারণ স্টিলের বা অ্যালুমিনিয়ামের কোনো পাত্র ইউজ করলে হবে না। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু তামার ঘটিও নিয়ে নিয়েছি। তো তামা বা কাঁসা এই দুটি ধাতুর মধ্যে যে কোনো একটা ধাতু নিয়ে নিতে হবে, কারণ বন্ধুরা এই ধাতুর মধ্যে যে গুণাগুণ রয়েছে সেগুলো কিন্তু আমাদের মেচেতা দূর করতে খুবই সাহায্যকারী। তারপরে বন্ধুরা আমাদের নিয়ে নিতে হবে জায়ফল। জায়ফল তো আপনারা প্রত্যেকেই জানেন, আর এই জায়ফল আমাদের মেচেতা দূর করার জন্য খুবই সাহায্যকারী। তবে এখানে চিনে নিতে হবে কোন ধরনের জায়ফল আমাদের নিতে হবে। দু ধরনের জায়ফল পাওয়া যায়, একটা সাদা ধরনের আর একটা কালো ধরনের। তো আমাদের এখানে না কালো ধরনের যে জায়ফল, সেই জায়ফলের ইউজ করতে হবে। আর এখানে আমি একটা জায়ফলের ইউজ করছি। তো কিভাবে ইউজ করতে হবে ভিডিওটি একটু লক্ষ্য করে দেখুন, খুবই উপকারী ভিডিও, বিশ্বাস করুন বন্ধুরা 100% গ্যারেন্টি আপনাদের মেচেতা দূর হয়ে যাবে। তো এখানে আমি জায়ফলটাকে গ্রেট করে নিচ্ছি গ্রেটারের সাহায্যে। যদি আরও আপনারা বেশি পরিমাণে তৈরি করছেন তাহলে মিক্সি জারের মধ্যে এর পাউডারও তৈরি করে নিতে পারেন। মোট কথা জায়ফলের পাউডার আমাদের লাগবে। আর গ্রেটারের সাহায্যে কিন্তু গ্রেট করতে অসুবিধা হয় না, খুব সহজেই গ্রেট হয়ে যায়। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু গ্রেটারের সাহায্যে জায়ফলটাকে গ্রেট করে নিলাম। এবার বন্ধুরা আমাদের কিভাবে কি তৈরি করতে হবে সেটা একটু ভালো করে দেখুন। বেশি কিছু জিনিসের প্রয়োজন পড়ে না এই টোটকাটি তৈরি করার জন্য, শুধুমাত্র যেই প্রসেস সেই প্রসেসটা একটু ধৈর্য ধরে করতে হবে। আর একদম প্রপারভাবে ভিডিওটা দেখে কিন্তু প্রপারভাবে এই মানে প্রসেসটা করতে হবে, তা না হলে কিন্তু একদমই কোনো রকম কোনো ভালো ফল দেবে না। তারপরে বন্ধুরা আমাদের নিয়ে নিতে হবে দুধ। তো এখানে যদি কাঁচা দুধ থাকে তাহলে সবচেয়ে বেশি ভালো হয়, কাঁচা দুধের ইউজ করবেন, কারণ কাঁচা দুধের মধ্যে সবচেয়ে বেশি পরিমাণের ল্যাকটিক অ্যাসিড থাকে, আর এই ল্যাকটিক অ্যাসিড আমাদের স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইট করতে খুবই সাহায্যকারী। তাই এখানে আমি কাঁচা দুধ নিয়ে নিয়েছি। এবার কি করব, এক চামচ মতো দুধ এই জায়ফল গুঁড়োর মধ্যে দিয়ে এবার যে কাঁসার মানে গ্লাসটা নিয়েছি সেই গ্লাসটার সাহায্যে এবার দেখুন গোল গোল এভাবে ঘোরাতে হবে। আর এইভাবে মোটামুটি 15 থেকে 20 বার গোল গোল ঘোরাতে হবে। আর এই রাউন্ডটি মোটামুটি আপনাদের 25 বার করতে হবে। ভালো করে বুঝে নিন, এই যে গোল গোল ঘোরাটা আপনাদের মোটামুটি 15 থেকে 20 বার করতে হবে, আর এই রাউন্ডটি আপনাদের 25 বার করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এক রাউন্ড হলো। এবার কি করব, যেই দেখবেন রাউন্ড শেষ হচ্ছে তখন জায়ফল গুঁড়োগুলো আবারও এক জায়গায় জড়ো করে এক চামচ দুধ আবারও দিতে হবে। তারপর আবারও কিন্তু আমাদের এই গ্লাসটির সাহায্যে গোল গোল 20 বার মতো বা 15 বার মতো ঘোরাতে হবে। এইভাবে এক রাউন্ড, 2 রাউন্ড, 3 রাউন্ড করে করে 25 রাউন্ড আপনাদের করতে হবে। যখন বন্ধুরা আমরা এইভাবে গ্লাসটাকে ঘোরাই তখন এই জায়ফলের মধ্যে যে কাঁসার গুণাগুণ, সেই গুণাগুণ খুব সহজেই মিশে যায়, যার ফলে এই টোটকাটি খুব পাওয়ারফুল তৈরি হয়ে যায়। আর দুধ যেহেতু বললাম দুধের মধ্যে রয়েছে ল্যাকটিক অ্যাসিড, যা কিনা আমাদের স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইট করতে খুব সাহায্যকারী। তাই আপনার মুখের মধ্যে যে মেচেতার দাগ রয়েছে সেই দাগগুলোকে লাইট করতে খুব সাহায্যকারী হবে। জায়ফল এমনিতেই যে কোনো ধরনের মেচেতা, 15 বছর 20 বছর ধরে মেচেতার সমস্যায় ভুগছেন, মেচেতার দাগ কোনো মতেই যাচ্ছে না, সেই জেদি মেচেতা দাগ পরিষ্কার করার জন্য খুবই সাহায্যকারী। দামি দামি ক্রিমগুলো জায়ফল দিয়েই তৈরি হয়। তো বন্ধুরা এই ঘরোয়া টোটকাটি তৈরি করে যদি আমরা ইউজ করতে পারি, এর মধ্যে যেহেতু কোনো রকম কোনো কেমিক্যালের ইউজ হচ্ছে না, তাই আমাদের মুখের মধ্যে মানে মুখের কোনো ক্ষতিও হবে না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে মোটা টাকা খরচা করে আমাদের দামি দামি ক্রিম ইউজ করার কোনো রকম কোনো প্রয়োজন পড়বে না। মুখের মধ্যে যত কম কেমিক্যালের ইউজ করব ততই আমাদের মুখ ভালো থাকবে, ঠিক আছে? তো বন্ধুরা এই টোটকাটি তৈরি করতে কিন্তু বেশি টাইম একদমই লাগে না। আপনাদের মনে হচ্ছে হয়তো, কিন্তু না, একদম ফ্রি টাইম রয়েছে, টিভি দেখতে দেখতে বা কারোর সাথে গল্প করতে করতে খুব সহজেই আপনারা এই টোটকাটি তৈরি করে নিতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার কিন্তু মানে যেহেতু ভিডিওটা খুব লম্বা হয়ে যাবে তাই পুরো রাউন্ড আমি দেখাইনি, আমি কিন্তু 25 রাউন্ড কমপ্লিট করে ফেলেছি। আর আমার কিন্তু এই জায়ফলের যে পাউডারটা দেখতে পাচ্ছেন, ক্রিমটি একদম স্মুথ হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন, মানে টোটকাটি তৈরি হয়ে গেছে। এবার আমি একটা কাঁচের বাটির মধ্যে উঠিয়ে রাখলাম, স্টোর করে রাখতে পারবেন নির্দ্বিধায়, কোনো রকম কোনো অসুবিধা হবে না। তবে হ্যাঁ, কাঁচের কোনো কৌটো বা কাঁচের কোনো পাত্রের মধ্যে স্টোর করে রাখতে হবে, আর ফ্রিজে স্টোর করে রাখবেন। আর যখন ইউজ করবেন আধা ঘন্টা আগে বের করে ইউজ করতে হবে। আর এই যে ক্রিমের পরিমাণটা আপনারা দেখতে পাচ্ছেন যতটা পরিমাণে তৈরি হয়েছে, এটা মোটামুটি আমার এক সপ্তাহ থেকে 10 দিন তো চলে যাবে, ঠিক আছে? তো কিভাবে অ্যাপ্লাই করতে হবে চলুন দেখে নিই। তো অ্যাপ্লাই করার আগে অবশ্যই মুখটিকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করে নেওয়ার পরে যে যে জায়গাগুলোতে মেচেতার দাগ রয়েছে সেই সব জায়গায় এই ক্রিমটিকে দেখুন এভাবে লাগাতে হবে, একটু ভালো করে লাগাবেন। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে লাগাচ্ছি। আর এই ক্রিমটি আপনারা চাইলে পুরো মুখেও লাগাতে পারেন, কারণ অনেকেই রয়েছে যাদের দেখবেন একদম ব্রাউন কালারের বা কালো কালো ছোট ছোট তিল, যেটাকে আমরা ফ্রেকেলস বলে থাকি, সেই ফ্রেকেলস দূর করতেও কিন্তু সাহায্যকারী। তার সাথে সাথে অনেকের ব্রণর দাগ হয়ে যায়, ব্রণের দাগ বা যে কোনো ধরনের দাগ ছোপ দূর করতেও কিন্তু খুবই সাহায্যকারী। তাই আমি আপনাদের লাগিয়ে দেখাচ্ছি। দেখুন, মানে মেচেটা বিশেষ করে এই যে থুতনির এখানে, গালে, নাকে, কপালে এইসব জায়গায় হয়, তো সেই সব জায়গায় আমি লাগিয়ে নিয়েছি। একটু থিক লেয়ারে লাগাবেন, লাগানোর পরে মোটামুটি 20 মিনিট মতো রাখতে হবে, ঠিক আছে? দেখবেন 20 মিনিট পর হালকা একটু শুকিয়ে গেছে, 20 থেকে আধা ঘন্টাও লাগতে পারে। তো হালকা যখন একটু শুকিয়ে যাবে তখন জল দিয়ে ধুয়ে ফেলতে হবে। আর জল দিয়ে ধোয়ার সময় কিন্তু ফেস ওয়াশের ইউজ করবেন না, শুধুমাত্র ট্যাপ ওয়াটার দিয়ে ভালো করে প্লেন জল দিয়ে মুখটাকে ধুয়ে ফেলবেন। আর দুপুরবেলায় এই টোটকাটি ইউজ করতে হবে, সপ্তাহে 3 দিন করে অ্যাপ্লাই করতে হবে। এবার আমি আপনাদের একটা নাইট সিরাম বলে দেবো। তার জন্য এখানে আমাদের নিয়ে নিতে হবে নারকেল তেল। বন্ধুরা, কোকোনাট ভার্জিন অয়েল আপনারা খুব সহজেই অনলাইনে পেয়ে যাবেন। এই অয়েলটা নিয়ে আপনারা ইউজ করতে পারলে সবচেয়ে বেশি ভালো হয়। এবার কি করব, নিয়ে নেব কর্পূর। তো পুজোতে যে কর্পূর ইউজ হয় সেই কর্পূরের ইউজ করতে হবে, ন্যাপথলিন ট্যাবলেট নয়। তো এখানে আমি দুটো কর্পূরের ট্যাবলেট নিয়েছি, ট্যাবলেটটাকে গুঁড়ো করে নারকেল তেলের সাথে মিশিয়ে দিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল খুব সুন্দর একটা মেছতা দূর করার পাওয়ারফুল সিরাম। আর এই সিরামটার ইউজ আমাদের প্রত্যেক দিন রাত্রিবেলায় ঘুমোতে যাওয়ার আগে ইউজ করতে হবে। ওই টোটকাটি যেটা করেছি সেটা সপ্তাহে 3 দিন অ্যাপ্লাই করবেন দুপুরবেলায়, আর এই সিরামটি রাত্রিবেলায় ঘুমোতে যাওয়ার আগে মেচেতার দাগগুলোতে বা পুরো মুখের মধ্যে লাগিয়ে হালকা একটু মাসাজ করতে হবে, ঠিক আছে? বিশ্বাস করুন, এই যে দুটো টোটকা আমি আপনাদের বলে দিচ্ছি, মেচেতার জন্য অমৃতর মতো কাজ করবে। এতদিন আপনারা মেচেতার জন্য নানা রকম ক্রিম, নানা রকম ট্রিটমেন্ট করিয়ে দেখিয়ে নিয়েছেন, কোনোতেই কোনো ভালো ফল পাননি। অবশ্যই এই টোটকাটি ইউজ করে দেখবেন। তবে হ্যাঁ, জাদু নয়, রাতারাতি কাজ হবে না, টানা 1 মাস তো বন্ধুরা অ্যাপ্লাই করতেই হবে, যেহেতু হোম রেমেডি। এবার রাতের মধ্যে সিরামটি লাগিয়ে শুয়ে পড়তে হবে। সকালবেলায় মুখটাকে জল দিয়ে ভালো করে ধুয়ে ফেলুন বা ফেস ওয়াশের ইউজও করতে পারেন। দুর্দান্ত রেজাল্ট পাবেন, বিশ্বাস করুন 100% রেজাল্ট পাবেন, অবশ্যই ট্রাই করবেন। তো চলুন আজকের মতো এই পর্যন্ত। বন্ধুরা, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যারা মেচেতের সমস্যায় ভুগছে তাদের জন্য এই ভিডিওটি খুব কাজে আসবে। তার সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। তো চলুন আবার দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।